শিলচর শহরের কল্যাণী হাসপাতাল এলাকায় পুলিশের বিশেষ অভিযানে পঞ্চাশ লক্ষ টাকার মাদক সহ দুই যুবক ধৃত। শিলচর শহরে মাদকের বিরুদ্ধে সদর পুলিশের অভিযান যেন আরও তীব্র হচ্ছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বুধবার রাতে কল্যাণী হাসপাতালের আশপাশ এলাকায় চালানো হয় এক বিশেষ অভিযান। হঠাৎ তল্লাশিতে S one one E C two five one one নম্বরের একটি সন্দেহজনক গাড়ি থামিয়ে পুলিশের হাতে মেলে বড় সাফল্য। গাড়ির ভিতরে লুকিয়ে রাখা পাঁচটি সাবানের বাক্স থেকে উদ্ধার করা হয় মোট সত্তর দশমিক চার গ্রাম উচ্চমানের হেরোইন। সঙ্গে ঘটনাস্থল থেকে আটক করা হয় দুই ড্রাগস পাচারকারী বিশ্বজিৎ ও ফরমান খাসিয়াকে। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, উদ্ধার হওয়া এই হেরোইনের বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা, অর্থাৎ শহরের প্রাণকেন্দ্রে কয়েক লক্ষ টাকার মাদক পাচার হচ্ছিল। পুলিশি অভিযানে তা ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ। ড্রাগস চক্রের দৌরাত্ম্য শহরে নতুন নয়, প্রতিদিনই নতুন নতুন পদ্ধতিতে তরুণ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এই মাদক মাফিয়ারা। সাবানের বাক্সে হেরোইন লুকিয়ে পাচার করার মতো কৌশল পরিষ্কার প্রমাণ করে এই চক্র কতটা সুসংগঠিত, কতটা বেপরোয়া। এরা সমাজের শত্রু, মানুষের ঘরে ঘরে কান্না ঢুকিয়ে দেওয়াই যেন এদের একমাত্র কাজ। সদর পুলিশের এমন দ্রুত ও কার্যকর অভিযানের ফলে আবারও ধরা পড়ল এই দুষ্ট চক্রের দুই সদস্য। ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত থাকবে বলে নির্দেশ দিয়েছেন ঊর্ধ্বতন কর্তারা। পুলিশের কঠোর অবস্থান দেখে শহরবাসীর একটাই প্রত্যাশা, মাদক চক্রের শেষ ব্যক্তি পর্যন্ত আইন রক্ষকদের হাত থেকে রেহাই যেন না পায়।
সেই তাৰাপুৰ অঞ্চলৰে কল্যাণী হস্পিটেল, তাৰ ওচৰত দুজন যুৱক, তেওঁলোকৰ নাম বিশ্বজিৎ জোৱাৰদাৰ আৰু পাৰমান খাচীয়া। এই দুজন যুৱকৰ তেওঁলোকৰ পজিশ্যনৰ পৰা ছটাকৈ সন্দেহজনক হিৰইনৰ পেকেট, য'ত ওজন কৰাৰ পিছত গম পোৱা গ'ল তেওঁ পঁয়সত্তৰ গ্ৰাম হিৰইন তাৰ তেওঁলোকৰ পজিশ্যনৰ পৰা আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু এই দুয়োজন যুৱককে ইতিমধ্যে কৰায়ত্ব কৰা হৈছে আৰু এই আৰু গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইনভেষ্টিগেশ্যন চলি আছে। আৰু বজাৰ মূল্য প্ৰায় পঞ্চাছ লাখ টকামান হ'ব।
এই ড্ৰাগছখিনিৰ বজাৰ মূল্য কিমান হ'ব?